কিন্তু সে ভিডিও করে একটা মিডিয়া হয়ে গেছে।
ভিডিও ভিডিও করমু তুমি।
আপনি কি সাংবাদিক?
এই মিয়া, তুমি এডি এডি রাস্তায় ছিটাইতেছো কে?
হ্যাঁ, আপনি সাংবাদিক? হ্যাঁ, এটি রাস্তা সে কোম্পানির জন্য শিখাইতেছি।
রাস্তায় ছিটাইতেছো, তোমার মারমু এখন মিয়া। এখন একবার সিরা হালামু, কিন্তু বেশি বাড়াবাড়ি সুদাইলে একবার সিরা হালামু।
ওই যে আপনি খালি কথায় কথায় মারবেন মারবেন কেন? দেশে আইন নাই এই কারণে মনে করেন এই হয়রানি করবেন। আপনি কোম্পানিটা ফোন দিয়েছে,
হয়রানি কি? এই মিয়া, হয়রানি কি? হয়রানি কি?
আমি এখানে এসে আমি
এডি কাকা রাস্তার ভিতরে ছিটাই দিছে, এরা অবৈধ কাজ করতেছে রাস্তার ভিতরে।
আজকে বলছি দেশে যায় কবো যে আমরা এটি দিচ্ছি মানুষের,
হ্যাঁ
সে আমার এইদিকে আটকে একটা হয়রানি করতেছে।
খুদা এটা মানুষের কোম্পানির ওর কোম্পানির কবে
না না, কোম্পানিতে দেখ, এটা কি আপনার রাস্তার ছিটে?
এটা কোম্পানিটা এইমাত্র ফোনও দিয়েছে, সে শিওর হয়েছে যে হ্যাঁ আমি বেতন দিয়ে বেতন দিয়ে তার কাঠ মারাই, কিন্তু আমার শুধু শুধু হয়রানি করতেছে।
বড় ভাই একটু আসেন তো ভাই। ভাই এই কাঠগুলো রাস্তার ভিতরে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাই দিতেছে।
এখন এটা তো হাতে হাতে চাইতে বলবো না,
কে ফালায় কে?
এই যে এই যে এই লোক,
এটা তো ইস্যু বলতে পারছি
মাঝে মধ্যে সিরিয়াল লাগে।
এই লোক
তাই রানা ভাই, এটা কি?
রানা ভাই গেস্ট হাউস, মানে মানুষকে কর দেওয়ার বুদ্ধি, এটা
এই যে Dubai guest house, Dubai
হ্যাঁ,
fun কর দেওয়ার একটা বিশাল বড় ফান ভাই।
guest হাউসের কার্ড ভাই,
দুবাই গেস্ট হাউস কোথায় এটা?
এটা সাভারে ফোন দিছিলাম আমি,
সাভার ওই যে রাজ্জাক প্লাজার অপোজিটে
এটা একটা মানুষকে কর দেওয়ার জন্য, হ্যারাসমেন্ট করার জন্য এটা এটা একটা কার্ড, ঠিক আছে?
ক্যাপ্টেন সামারটার, ক্যাপ্টেন সামারটার ভাই। আপনি বিশ্বাস না হলে আপনার তো ই আছে, নেটওয়ার্ক আছে, আপনি একটু জিজ্ঞেস করে দেখেন।
মাগির দালাল আপনি।
না ভাই, আমি এই যে কার্ড সিটেই চারশো টাকা বেতনে, ওই যে ফোন দিছিল ভাই, ওই নাম্বারে,
ফোন দেন।
এই নাম্বারে ফোনও দিছিল ভাই
এটা হলো এটা হলো মানুষ প্রতারণা।
মানুষ প্রতারণা মানে বাঞ্ছতরা কি কমবো এখন, খালি বাইরে আবার পাইতেছি না।
আমার ভাই। আমি এই এসে পান থেকে ভাই বলছে দাঁড়াও, আমি দাঁড়াইছি, কি করো? আমি এই যে কার্ড দিচ্ছি ভাই।
কয়েকটা বড় বড় চ্যানেলে আমরা প্রতিবেদন দেখতাম যেসব কাঠমাট নাকি চিটায় চিটায় প্রতারণা করে নিয়ে নিয়ে।
হ্যাঁ ভাই,
না দাদা, আপনি এই যে এসে গেলে আপনি এই যে ক্যাপ্টেন সামার টাওয়ার এর গেস্ট হাউস
ভাই এই ব্রিজে তো
হ্যাঁ
আপনি ক্লিক করতে পারেন।
আমি মাঝে মধ্যে খুঁজি এটি কে ফেলায় কে ফেলায়, এত কাঠ কে
এডি ফালায়
হ্যাঁ বহু
আমি তো এদিকে আসিনি কখনো, এই যে
মানুষে এই যে হ্যারাসমেন্ট করার জন্য, মানুষ এই নাম্বারে ফোন দিয়ে যাবে, আর মোবাইল টোবাইল মানি ব্যাগ যা আছে সব রাইখে দিবে, ঠিক আছে?
সব এসেছে। হ্যাঁ ঠিকই করছে। এটা ধরে আটকা, এটা
এই নাম্বারে ফোন দিয়ে যাবে ভাই, ওর হচ্ছে ওর টাকান, এই দিক তাকান,
এটা ছাড়ো না, এটা ছাড়ো না,
এইটার কিন্তু মনে করেন আমি কিছুই না ভাই।
আরে শুনেন শুনেন, আরে শুনেন
না না
এই যে আমার যদি হয়রানি আপনি করেন,
শুনেন, একটা কাঠ দেন তো
রানা ভাই, রানা ভাই,
আরে ছাড়ো না, আরে ছাড়ো না, ধরে আটকে
ভাই, আপনার আজীবন মনে রাখবো, একটু ছবিটা তুলে দিই।
রানা ভাই
আটকে হালা দাও, আটকে হালা দাও, আরে ছাড়ারই দরকার নেই।
ধরেন কাট ধরেন,
আমি বাইরে বলছি যে ভাই আমি উলান কোনোদিন আসি নাই, আমি চলে যাবো।
দাঁড়ান দাঁড়ান, আপনার আপনার ছবি তুলে, আবার ছবি তুলে আগে দাঁড়ান, এটি তুলেন, এটি তুলেন, এটি এক পিস যেন এখানে না থাকে, সব তুলে নিয়ে যাবেন এখন, এক্ষণ নিবেন আপনি দোকান, সব তুলেন, রাস্তায় যেটি ফেলাইছেন সব তুলবেন এখন,
আচ্ছা তুলে নিয়ে
ছাড়ার কোনো পথ নাই।
সারার পথ নাই। মানুষের হ্যারাসমেন্ট করে, এই নাম্বারে ফোন দিয়ে যাবেন, আপনার মানি ব্যাগ টাকা পয়সা যা আছে সব রাইখে দিবে,
পাঁচটা।
আপনি কি নূতন আইছেন এ জায়গায়?
আমি এদিকে আসিনি কখনো, কোনোদিন।
আপনি সব টুকাইবেন এখন।
ঘটনা হয়েছে কি জানেন, এখন দিনকাল হইলে অন্যরকম। এখন আগে জান না।